গত কয়েকদিন ধরে মজদুর মনিটরিং সেল অনুমোদিত ত্রিপুরা অনিয়মিত ডি.ডাব্লিও.এস পাম্প অপারেটর এবং ত্রিপুরা অনিয়মিত ডাব্লিউওআর পাম্প অপারেটর সংঘের একটি বিষয় নিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে কিছু সমস্যা দেখা দিয়েছে। 7 থেকে 8 মাস পূর্বে তনুজ সাহা নামে একজন ব্যক্তির নেতৃত্বে ডি.ডাব্লিও.এস পাম্প অপারেটররা মজদুর মনিটরিং সেলের অফিসে আসে। তারপর থেকে ডি.ডাব্লিও.এস পাম্প অপারেটর সংঘ মজদুর মনিটরিং সেলের অধীন থেকে একের পর এক কর্মসূচি করে যাচ্ছে। যথারীতি ডি.ডাব্লিও.এস পাম্প অপারেটর সংঘের সরকারি রেজিস্ট্রেশন নেওয়া হয়। তারপর ডি.ডাব্লিও.এস ও পাম্প অপারেটরদের দুটি সংগঠন করা হয় পৃথকভাবে, কারণ দুটি সংগঠনের দাবি ও কাজ পৃথক। দুটি সংগঠন পৃথক করার ফলে সুফলও পাওয়া গেছে। তারপর রাজ্য কমিটি গঠনের পাশাপাশি 8 জেলায় জেলা কমিটি গঠন করা হয়েছে প্রকাশ্য সম্মেলনের মাধ্যমে। এরই মধ্যে 1 থেকে 2 জন ব্যক্তি ডি.ডাব্লিও.এস পাম্প অপারেটরদের বিজেপি অফিসে ডেকে নিয়ে বলা হচ্ছে তাদের একটি মিটিং রয়েছে, সেই মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য প্রদেশ বিজেপি সভাপতির নাম করে তাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। শনিবার বটতলাস্থিত মজদুর মনিটরিং সেলের রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে সংগঠনের কনভেনার বিপ্লব কর এই অভিযোগ করেন।
ডাকছেন এবং আসতে হবে, নাহলে পাম্প অপারেটর থেকে তাদের বেতন আটকিয়ে দেওয়া বা পঞ্চায়েতের মাধ্যমে তাদেরকে বেতন আটকিয়ে দেওয়া হবে। তাদেরকে নানাভাবে তাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে এবং তারাও বিভ্রান্ত হচ্ছে। তো আমি প্রথমে আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, আমরা মজদুর মনিটরিং সেল আমাদের 35টি সংগঠন এবং এই 35টি সংগঠন রাষ্ট্রবাদী বিচারধারা নিয়ে আমরা কাজ করি এবং রাষ্ট্র নির্মাণে আমরা কাজ করি।